আগামী শুক্রবার 14 ফেব্রুয়ারি দিবাগত রাত, শুক্রবার আগামী রাতেই, শুক্রবার রাতেই পবিত্র শবে বরাত মহামান্বিত রজনী। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আপনি মনোযোগ দিয়ে যদি শুনেন, সে মহামান্বিত রজনীতে ইবাদত বন্দেগী করতে পারবেন। কেমন করে নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে কোন সূরা দিয়ে পড়বেন, 2 রাকাত নামাজ পড়ে পড়ে সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন, তারপরে ওই রাত্রিতে কিছু স্পেশাল আমল বলে দিব। সবার শেষে এমন আপনি যখন আখিরি মুনাজাত দিবেন, এমন কিছু দোয়ার কথা বলে দিব যেগুলা বলার সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। এই শবে বরাতের রাত্রিতে যারাই ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বিশেষ করে আমার সম্মানিতা মহিলা মা বোন, আপনারা যদি ভিডিওটি দেখেন, শবে বরাতের রাতে সম্পূর্ণ ইবাদত কি কি জিকির করবেন, কোন দুরূদ পড়বেন, কি ইস্তেগফার পড়বেন, কোরআন তেলাওয়াত কি করবেন, তারপরে সব ইবাদতের কথা ইনশাআল্লাহ বিস্তারিত বলা আছে। তো এজন্য এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনলে সহজভাবে সুন্দরভাবে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করতে পারবেন। এই ভিডিওর মধ্যে 1 নম্বরে আলোচনা করব শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে শ্রেষ্ঠ 3টি হাদিস শুনিয়ে দিব, তাহলে আরও আগ্রহ বাড়বে। দ্বিতীয় নাম্বার আলোচনা, শবে বরাতের রোজা কয়টি রাখবেন এবং কি কি বারে রাখবেন। 3 নাম্বার আলোচনা, নামাজ কত রাকাত, কোন সূরা, নিয়ত কিভাবে এবং 2 রাকাত পরপর কি কি দোয়া পড়তে হবে বলে দিব। তারপর শবে বরাতের রাত্রিতে স্পেশাল কিছু আমল আছে সেগুলোও বলে দিব। সর্বশেষ আখিরি মুনাজাতে কি পড়বেন, মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝখানে কি পড়বেন, শেষে কি পড়বেন বলে দিব। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মূল আলোচনার মধ্যে চলে যাই। শবে বরাত কতটা দামি, কতটা মর্যাদাপূর্ণ, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, পেয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি জবান মুবারকে তিনি বলেছেন, আল্লাহর নবী বলেন, শবে বরাতের রাত্রিতে যদি কেউ ইবাদত বন্দেগী করে, অর্থাৎ লাইলাতুন নিসফু মিন শাবানের রজনীতে, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে, শবে বরাতের রাতে, সব একই, শবে বরাতের রাত্রিতে যারা ইবাদত করবে, তারপর দিন যারা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, যারা ইবাদত বন্দেগী করবে শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা জমিনের প্রথম আসমান থেকে আমাদের সবাইকে ডেকে ডেকে বলেন, ও আমার বান্দারা, তোমরা কে কে আছো ক্ষমা প্রার্থী, গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, জুলুম করেছো, অন্যায় করেছো, গুনাহ করেছো, কবিরা সগীরা যত গুনাহ আছে সব গুনাহ থেকে ক্ষমা চাও। যদি তোমরা খাঁটি তাওবা তাওবাতুন নাসুহা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার ডেকে বলেন, কার রিজিক প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, অর্থ বিত্ত, সম্মান, মর্যাদা, সুস্থতা, কার রিজিকের প্রয়োজন? আমি আল্লাহর কাছে চাও। আজ রাতে যদি আমি আল্লাহর কাছে চাও, শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া কবুল করবেন, রিজিক দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, তোমরা কে বিপদের মধ্যে আছো, মুসিবতে আছো, টেনশনে আছো, দুশ্চিন্তায় আছো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই পবিত্র রাতে তোমাদের বিপদ থেকে উদ্ধার করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শবে বরাতের ফজিলত সম্পর্কে দ্বিতীয় নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি জবান মুবারকে বলেছেন, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি এ রাত্রিতে ইবাদত বন্দিগি করো, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এ রাত্রিতে সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন এবং আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক হলো যারা মুশরিক শিরিক করে, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা অন্তরে বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ক্ষমা করেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, 3 নাম্বার হাদিস শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি এক রজনীতে প্রিয় নবীকে দেখলাম তিনি নামাজে দাঁড়িয়ে আছেন, নামাজ পড়ছেন। আল্লাহর নবী অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করলেন, তারপরে রুকুতে গেলেন, অনেকক্ষণ রুকুর মধ্যে রইলেন, তারপর রুকু থেকে সিজদার মধ্যে গেলেন, সিজদার মধ্যে অনেকক্ষণ সিজদা দিয়ে আছেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা মোবারক তুলছেন না। আমি ভেবেছি আল্লাহর নবী ইন্তেকাল করেছেন। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়াচাড়া করতে লাগলাম, নাড়া দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে সিজদা থেকে মাথা তুললেন। কিছুক্ষণ পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করে জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা কি? আজকের রাত্রটা কিসের রাত, এটা কি তুমি জানো? আজকের রাত হলো শাবান মাসের 14 তারিখ, দিবাগত রাত, লাইলাতুন নিসফু মিন শাবান, যে রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আসুন দ্বিতীয় নাম্বার আলোচনার, রোজা কয়টি রাখতে হবে। প্রথমে যে হাদিস বলেছিলাম, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, শবে বরাতের রাতে ইবাদত বন্দেগী, তারপর দিন রোজা। রাতে ইবাদত করে তারপর দিন রোজা রাখবেন, এই হলো এক প্রকারের রোজা। এই শাবান মাসে, শবে বরাতের মাসে এবং অন্যান্য মাসে প্রতি সপ্তাহে রাসূলুল্লাহ দুইটি রোজা রাখতেন। প্রতি সোমবারে রোজা রাখতেন, প্রতি বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ান নবীজি, প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন। আল্লাহ নবী বললেন, দুইটি কারণে রোজা রাখি। এক নাম্বার কারণ হলো, প্রতি সোমবারে রোজা রাখার কারণ হলো, সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, সেজন্যে আমি আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে প্রতি সোমবার রোজা রাখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর নবী বললেন, দ্বিতীয় নাম্বার কারণ হলো, প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার জমিনের দায়িত্বরত ফেরেশতারা যারা আছেন সবাই বান্দাদের আমল নামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই আমি রোজা রাখা অবস্থায় আমার আমল নামা আমার মাওলার কাছে পেশ করা হোক। সাহাবীরা তারপর থেকে প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখা শুরু করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের চন্দ্র মাসের 13, 14, 15 প্রত্যেক মাসে তিনটি রোজা রাখতেন, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। এগুলাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। আল্লাহ নবী বলেন, কেউ যদি প্রতি মাসে চন্দ্র মাসে আইয়ামে বীজের রোজাগুলা রাখে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় পূর্ণ এক বছরের নফল রোজার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এজন্য আইয়ামে বীজের রোজাগুলো রাখবেন। এ মাসেও শবে বরাত তো 14 তারিখ পরে, আপনি ফেব্রুয়ারির 13 তারিখে রোজা 12 তারিখ রাত্রে সাহরি খাবেন, 13 তারিখ রোজা রাখবেন, 13 তারিখ রাতে সাহরি খাবেন, 14 তারিখ রোজা রাখবেন, 14 তারিখ রাতে সাহরি খাবেন, 15 তারিখ রোজা রাখবেন। তাহলে আপনার আইয়ামে বীজের রোজাগুলোও রাখা হয়ে যাবে, তারপর শবে বরাতের রোজাটিও রাখা হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রোজার বিষয়টিও ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন কত রাকাত নামাজ পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত কীভাবে, নামাজের বিস্তারিত কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। শবে বরাতের নামাজ হলো এটি নফল নামাজ। শবে বরাতের নামাজটা কিসের নামাজ? নফল নামাজ। আপনি নফল নামাজ সর্বনিম্ন কমপক্ষে 2 রাকাত পড়তে হবে। 2 রাকাত সবচেয়ে কম হলো কত রাকাত? 2 রাকাত। যদি আপনি বেশি পড়েন 4 রাকাত পড়লেও পারেন, 6 রাকাত পড়লেও পারেন, 8 রাকাত পড়লেও পারেন, 10 রাকাত পড়লেও পারেন, 12 রাকাত আরও বেশি পড়লেও পারেন। নফল নামাজের একটি নিয়ম হলো আপনি নিয়ত করবেন নতুনভাবে 2 রাকাত নামাজ পড়বেন, তারপর সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, নতুন নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, তারপর সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে দুই দুই করে পড়তে থাকবেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর তাহলে নিয়তটি একটু বলে দেন। আমি বাংলাতে নিয়তটি বলে দিব যেন সকলের জন্য যেন সহজ হয়ে যায়। নিয়তটি বলার আগে গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে বলতে হবে। অবশ্যই আপনারা এশারের নামাজ পড়ার পরে এই আমলগুলা করবেন। এশার নামাজ পড়া ছাড়া নফল ইবাদত করলে লাভ হবে না। শবে বরাতের রাতে আগে এশারের নামাজ, তারপর নফল নামাজ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন তোমরা নামাজে দণ্ডায়মান হবে, নামাজে দাঁড়াবে, নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও। পবিত্র হতে হলে গোসল করতে হবে, অজু করতে হবে, পবিত্র জামা কাপড় পরে তারপর জায়নামাজ বিছাইয়ে কেবলামুখী হয়ে দাঁড়াবেন। এবার বাংলাতে নিয়ত করবেন, আমি কেবলামুখী তো হয়েই রয়েছেন, এবার নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, তারপর আপনি নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়ত জানলাম, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়তে হবে? সূরার ব্যাপারে আমার দুইটি কথা। এক নম্বর কথা হলো, হাদিসের মধ্যে পাওয়া যায় আপনি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে 10 বার সূরা ইখলাস পড়বেন। প্রত্যেক রাকাতের পরে সূরা ইখলাস 10 বার করে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য মহাপুরস্কার রেখেছেন, আপনাকে ক্ষমা করে দিবেন। আরেকটি মতামত হলো, যে সূরা আপনি সুন্দর পারেন, শুদ্ধ করে পারেন, ভালো পারেন, সে সূরাগুলা দিয়ে নামাজ পড়বেন, কোনো সমস্যা নেই। তাহলে কি সূরা দিয়ে পড়বেন এটাও ক্লিয়ার হয়ে গেল। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, দুই রাকাত নামাজের পর পর সালাম ফিরানোর পরে, সালাম ফিরানোর পর পর আমরা কি দোয়া পড়তে হবে? আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দুই রাকাত নামাজের সালাম ফিরানোর পর পর প্রথমে পড়বেন আল্লাহু আকবার একবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 10 বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন। আর যারা দুরুদ ইব্রাহিম না পড়েন কমপক্ষে ছোট্ট দুরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, আর যারা না পারেন ছোট্ট একটি ইস্তেগফার বলে দিব। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার যারা না পারেন ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 100 বার পড়বেন। তারপরে দুই রাকাত পর পর মুনাজাত দিলে এটা আপনার ইচ্ছে দিতে পারেন, অথবা চার রাকাত পরেও মুনাজাত দিলে আপনার ইচ্ছে। আপনি যত বেশি দোয়া করবেন সেটা আপনার লাভ, কিন্তু আপনি ইচ্ছা করলে আবার সব ইবাদত করার পরে আখিরি মুনাজাত দিলেও পারেন, সেটা আপনার ইচ্ছা।
তারপর প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নামাজের বিষয়টি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন শবে বরাতের রাত্রিতে কিছু স্পেশাল আমল আছে, সে আমলগুলা বলে দিই। ১ নাম্বার, অবশ্যই শবে বরাতের রাত এবং দিনে ৫ ওয়াক্ত নামাজ পুরুষ যারা মসজিদে জামাতের সাথে আদায় করতে হবে, মা বোনেরা বাসাতে আদায় করতে হবে এবং ওয়াদাবদ্ধ হতে হবে জীবনে যতদিন বাঁচব আল্লাহ আর নামাজ ছাড়ব না, ৫ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে। দ্বিতীয় নাম্বার, নফল নামাজ পড়বেন, সেটি তো বলেই দিলাম। ৩ নাম্বার হচ্ছে তওবা করবেন। তওবা, নিজের গুনাহের জন্য লজ্জিত হবেন, নিজের গুনাহের জন্য কান্নাকাটি করবেন, নিজের জীবনের গুনাহের জন্য কান্নাকাটি করবেন। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে লজ্জিত হবেন, কান্নাকাটি করবেন, তাওবাতুন নাসুহা, খাঁটি তওবা করবেন। ৪ নম্বরে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, বলে দিয়েছি দুরূদ শরীফগুলা, ইস্তেগফার পড়বেন, তারপরে জিকির আজকার করতে পারেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারেন। তারপরে জিকির করতে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও জিকির করতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও জিকির করতে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও জিকির করতে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কিন্তু বেশি বেশি ইস্তিগফার আর দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন, বেশি বেশি ইস্তিগফার আর দুরূদ শরীফ পড়বেন। তারপরে ৫ নম্বর আমল হলো এই রাত্রে গুরুত্ব সহকারে দোয়া করবেন। কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করবেন, কখনো সিজদা দিয়ে দোয়া করবেন, আবার ইবাদত বন্দেগীর শেষে আখিরি মুনাজাত দিবেন, যত পারেন বেশি দোয়া করবেন। ৬ নম্বর আমল হলো এ রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম মিসকিনদেরকে দান করবেন। ৭ নম্বর হলো রাত্রিতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। ৮ নম্বর হলো যারা পারেন অবশ্যই সালাতুত তাসবিহ পড়বেন। আর অন্যান্য ইবাদত বন্দিগি করার পরে সর্বশেষ আখিরি মুনাজাতে এমন করে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি আল্লাহ, আর গুনাহ করব না, খাঁটি তওবা করতেছি। কান্নাকাটি করে যদি আয়াতটি পড়তে পারেন আল্লাহ গুনাহগুলো মাফ করে দিবেন।
তারপর এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে দুনিয়ার সব কল্যাণ, ধন দৌলত, টাকা পয়সা, সম্মান, মর্যাদা, সুস্থতা আল্লাহ দিবেন। পরকালে কল্যাণ বিনা হিসেবে জান্নাত দিবেন এবং জাহান্নাম থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সর্বশেষ এমন একটি দোয়া পড়বেন, যাদের মা বাবা কবরে চলে গেছে, দোয়াটি পড়বেন তো মা বাবার কবরে আযাব আল্লাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, আপনি এই দোয়াটি পড়বেন, পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত পরিমাণ নেকি হবে তত পরিমাণ নেকি মুহূর্তে আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি হলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপর আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, নিজের মতো করে যা কিছু প্রয়োজন আল্লাহকে বলবেন, যত বিপদ সমস্যা আছে তাও বলবেন, বিপদ দূর করে দিবেন, হাজতগুলা পূরণ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক এবং আল্লাহ সুবহানাহু তাআলা শবে বরাতের পরিপূর্ণ ফাজাইল এবং বারাকা আমাদের নসিব করুন।